মুখের বুলি। প্রিয় দর্শক, সেই বাংলা ভাষার কথাই বলছি। আমরা আছি বাংলা ভাষার সবচেয়ে বড় মেলা অমর একুশে গ্রন্থমেলা 2024। আজকে কিন্তু একেবারেই নবম দিন এবং খুবই জমজমাট, একেবারে সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার, এবং পুরো বইমেলা আসলে একেবারে তিল ধারণের ঠাঁই নেই। আপনারা সকলে নিশ্চয়ই এসেছেন, এখনো অনেকে যারা টিভি সেটের সামনে বসে আছেন, সকলকে দেশ টিভির নিয়মিত বিশেষ এই আয়োজন উত্তরা ইউনিভার্সিটি ফাগুনের মলাটের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমার সঙ্গে লেখক, কবি, সাহিত্যিক, প্রকাশক সকলেই কিন্তু থাকেন। একই সঙ্গে যারা পাঠক রয়েছেন, দর্শনার্থী রয়েছেন, তারা আমাদের সঙ্গে একটু অতিথি আছেন, তার কাছে একটু যেতে চাই।
ফাগুন। একদম।
একজন কবি, তার 23তম গ্রন্থ সম্ভবত, আমি একটু যেতে চাই, তার বইটি একটু দেখাতে চাই।
ধন্যবাদ।
পলক রহমান, ওনার বইয়ের নাম হচ্ছে আঙিনায় ঝড় বৃষ্টি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ফাগুনের মলাট অনুষ্ঠানে যুক্ত হবার জন্য। একটু ছোট্ট করে এইটির একটি ছোট্ট কবিতা যদি আমরা শুরুতে শুনতে চাই।
শুরুতে অসংখ্য ধন্যবাদ ফখরুল, তুমি আর তো জেরি, অনেক কথা হচ্ছে, খুব ভালো লাগছে তোমাদের অনুষ্ঠানে। আগে এসেছি, গত বই মেলাতে এসেছিলাম। ছোট কত চার লাইন, হ্যাঁ, একটা কবিতা বলাই যেতে পারে, বসন্তেও যেহেতু সামনেই। বসন্তে এসে দাঁড়িয়েছিল, অপেক্ষায় ছিল তারা দিনের পর দিন। আমার কোজাগরি আঙিনায় ফুটেছিল এক থালা চাঁদ, আমাকে নিয়ে জ্যোৎস্নায় ভাসবে বলে। স্বপ্নের বিলিকাটা রাতে খেতে পাড়া ঘেঁষে ভালোবাসারা কত আদুরে কথায় ছিল মত্ত, শুধু আমার অপেক্ষা।
অসংখ্য ধন্যবাদ, খুবই চমৎকার। আসলে আপনার 23তম গ্রন্থ এটি, মানে আপনি প্রিয় দর্শক, উনি একজন সরকারি রিটায়ার্ড পার্সন কর্মকর্তা, সামরিক বাহিনী থেকে অবসরপ্রাপ্ত, তার মধ্যেও বই লিখেছেন। বইমেলা, আজকের বইমেলা আপনাকে কতটা আন্দোলিত করে, কেমন লাগছে?
আজকে আসলে শুক্রবার হিসেবে তো আমি যখন এসছি প্রায় 3:30টার দিকে হবে, তখন অনেকে বলা বলি করছিল যে কি আজ এখন পর্যন্ত পাঠকরা আসেনি, লেখকরা আসেনি, বোধহয় আজকে কোথায় ফাঁকা ফাঁকা থাকবে নাকি। কিন্তু না, দেখলাম যে 5:30টার পরে যে জ্যাম, যারা আমাদের ফ্রেন্ডরা এবং জুনিয়র ফ্রেন্ডরা আসার কথা, তারা অনেকে শাহবাগের আরো দূর থেকে হেঁটেই আসতে হয়েছে মেলা প্রাঙ্গণে।
আমাদেরকেও হেঁটে আসতে হয়েছে।
না, আমি শুনেছি যে তোমরা আসতেই পারছো না, সময় মতো শুরু করা যায় কিনা এরকম একটা শঙ্কায় ছিলে। যাই হোক, আজকে প্রচুর পাঠক, দর্শক, ভালোবাসা অনুরাগী মানুষদের আজকে বইমেলায় ঢল নেমেছে সত্যি। তবু একটা জায়গায় শূন্যতা এখনো বোধহয় বিরাজ করছে। অনেকেই ঘুরছে, মনে হচ্ছে যে তারা স্টল দেখতে এসছে, এরকম একটা মনে হয়েছে, কিন্তু বই হাতে খুব কম এখনো মনে হয়েছে। আমি জানি না, বাচ্চাদের হাতে কিছু কিছু বই আমি দেখেছি, বাট বড়রা আর আমরা তো যারা কবিতা লিখে, আমরা তো আগেই বলি যে আমরা আগেই অচ্যুত হয়ে থাকি, অপাঠ্য হয়ে থাকি, মানে কবিতা কেউ পড়বে এরকম ভাবি না আর কি। যদি কিছু উপন্যাস গল্প, হ্যাঁ, হয়তো থাকে, অনেকে লিখে যাদের জন্য। তবু আমরা যারা লেখালেখির নেশার মধ্যে থাকি, আমরা সবসময় লিখতেই থাকি। আমরা মনে করি যে আমার লেখাগুলো একটা মলাটবদ্ধ হবে। আমার ওই যে বলে না যে আমার একটা বই বেরুলো মানে আমার সন্তানের মতো আর কি, এই ভালো লাগাটাই থাকে শুধু।
অসংখ্য ধন্যবাদ।
আর একটু বলি আমি, আর পাঠকদেরকে আমি বিনীতভাবে বলবো যে তারা যেন বই পড়ার অভ্যেসটা করে। আমাদের দেশ থেকে কেন যেন অভ্যেসটা একটু হারিয়ে যেতে বসেছে।
আমরা একই সঙ্গে আমাদের যে লেখক কবি তার সঙ্গে সুর মিলিয়ে বলতে চাই, প্রিয় দর্শক, আপনারা যারা এখনো আছেন বই কি কিনছেন না, নিশ্চয়ই বই কিনবেন, কারণ বই কিনে কেউ দেউলিয়া হয় না। জেরিন তাই যে বইমেলা একেবারেই জমজমাট, বাংলার মেলা, প্রাণের মেলা, আমাদের মায়ের ভাষা যে বাংলা, সে বাংলারই মেলা। আপনারা সকলেই আসবেন, 35 কোটি বাঙালির প্রাণের মেলা অমর একুশে গ্রন্থ মেলা। আজকে আমাদের উত্তরা ইউনিভার্সিটি ফাগুনের মলাট দেশ টিভির এই বিশেষ আয়োজন প্রতিদিনকার মতো আজকে এখানে শেষ করতে হবে। আগামীকাল আবার হয়তো আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো অতিথি, অন্য কোনো প্রকাশক লেখকদের নিয়ে। আজকে এখানে শেষ করতে হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।